Sandip ঘোষের নামের আগে ডাক্তার লেখা নিয়ে কড়া পর্যবেক্ষণ বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চের। যেহেতু মেডিকেল কাউন্সিলের সিদ্ধান্তে সাসপেন্সে Sandip ghosh, তাই আদালত তাকে এখন নামের আগে চিকিৎসক হিসেবে দেখবেন না, এমনটাই মন্তব্য বিচারপতি জয়মাল্য বাগচির। মামলায় Sandip ঘোষের নামের আগে ডাক্তার লেখা প্রত্যাহার করল ডিভিশন বেঞ্চ। আরজিকর দুর্নীতি মামলায় বিচার প্রক্রিয়ায় নথি জটিলতা, এতে আরও এক সপ্তাহ পিছল চার্জ ফ্রেমের প্রক্রিয়া। অভিযুক্তদের নথি পৌঁছাতে আরও 7 দিন সময় দিল আদালত। এক সপ্তাহ পর ফের মামলার শুনানি হাইকোর্টে। তবে এদিনও বিচার প্রক্রিয়া দ্রুত করার কথা বলেন বিচারপতি। নামের আগে ডাক্তার লেখা নিয়ে Sandip ঘোষের আইনজীবী অয়ন ভট্টাচার্য বলেন, মেডিকেল কাউন্সিল থেকে Sandip ঘোষকে সাসপেন্ড করা হয়েছে, তার রেজিস্ট্রেশনও বাতিল করেছে মেডিকেল কাউন্সিল। এদিন বিচারপতি বাগচির পর্যবেক্ষণ, অভিযোগ খুব গুরুতর, অভিযুক্তরা সব জেলে। দুর্নীতির ক্ষেত্রে দৃষ্টান্তমূলক সাজা না হলে মানুষের বিচার ব্যবস্থার প্রতি ভরসা থাকবে না। স্বাস্থ্যের মতো ক্ষেত্রে কালিমালিপ্ত করার অভিযোগ গুরুতর। পাশাপাশি আরজিকর দুর্নীতি মামলায় তিনি আরও বলেন, আদালত এটাও মনে করে একজন পাবলিক সার্ভেন্টের বিরুদ্ধে সরকারি টাকা নয়ছয় অভিযোগ উঠলে তাকে বা তাদের জেলে রেখেই বিচার হওয়া উচিত। বিচার প্রক্রিয়া দ্রুত হওয়া উচিত।